মাংস ম্যারিনেট করা রেখে দিয়েছে, আর আমাদের রাঁধুনি রান্না করছে। আজ বাড়িতে হচ্ছে বিরিয়ানি, বোনের বাড়িতে এসে বিরিয়ানি রান্না করছে দাদা। দেখি দাদা ভাই, দেখা যাচ্ছে না। এদিকে বেরেস্তা করা কমপ্লিট হয়ে গেছে।
ছাড়বে।
এটা আমার ননদ, আর এটা হচ্ছে আমার ননদের মেয়ে, দুধ খাচ্ছে এখন। পাকা বুড়ি, কিছুক্ষণ আগে ভ্যাবা করে কাঁদছিল, খাটে থেকে পড়ে গিয়ে গাল কেটে গেছে। আর একটু খাবে?
না, সর খাচ্ছি, দেখ সর খাচ্ছি। সেটা খাও, সেটা খাও। ফিনিশ করো। হ্যালো ফিনিশ। আচ্ছা।
এখন মাংস করার প্রস্তুতি হচ্ছে। এখন পেঁয়াজ ভাজা হচ্ছে, পেঁয়াজটা আমি ভাজছি। এদিকে বিরিয়ানি বসিয়ে দিয়েছে চাল দিয়ে, আর এদিকে মাংস হচ্ছে। এখন রসুন দিচ্ছে, একটুখানি চিনি দিয়ে দিচ্ছে যেন টেস্টটা একটু ব্যালেন্স থাকে। আসলে আমি না এই রাঁধুনির কাছ থেকে বেশিরভাগটা রান্না শিখেছি, আমার মায়ের কাছ থেকে শিখেছি, আর কিছুটা আমার এই রাঁধুনির কাছ থেকে শিখেছি। বিয়ের পর আমার এই রাঁধুনিটা বেশি আমাকে রান্না করা শিখিয়েছে, কিভাবে কি করতে হয় না করতে হয়। তাই জন্য ও যখন করে রান্না করে আমি একটু থাকি। এবারে আদা দিচ্ছে, মাংসের মধ্যে ম্যারিনেট করে রেখে দিয়েছে হলুদ টলুদ দিয়ে, তাই জন্য এখানে একটু হলুদটা কম দিচ্ছে।
Marinate chicken.
Marinate করা চিকেনগুলো এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছে, জানি না আদৌ এই কড়াতে ধরবে কি না। কুটুম বাড়ি এসেও আমাদের শান্তি নেই, রান্না করে খেতে হচ্ছে। আমি আর কোনো কুটুম বাড়ি যাব না, খুব কষ্ট। এদিকে বিরিয়ানির চাল টকবক করে ফুটছে। কার কার বিরিয়ানি খেতে ভালো লাগে একটু কমেন্ট করে বলবেন। আমার বিরিয়ানি খেতে অতটাও ভালো লাগে না। আর এইদিকে চিকেন কষা হচ্ছে। আমার চিকেন খেতে এতটাই ভালো লাগে যে মুরগির বংশ আমি মনে হয় দুদিন পরে লোপাট করে দেবো। আমার এই পাচক মশাইটা রান্না করে কিন্তু ভালো, কিন্তু অত্যাধিক পরিমাণে তেল দেয়, সেই কারণে আমার আর ভালোই লাগে না, বিচ্ছিরি। আমি আবার চলে আসলাম রাঁধুনিকে ডিস্টার্ব করতে, কারণ ও পছন্দ করে না যে ও যখন রান্না করে আমি থাকি, কারণ আমি একটু খুঁত খুঁত করি, এই দিও না তাই দিও না, কারণ একটু তেলটা কম খাই তো আরও প্রচণ্ড পরিমাণে তেলটা দেয়। রাঁধুনি পাচক মশাই, চিকেন চিকেন লেগ পিস।
বিচ্ছিরি। কাঁচা মাংস কেউ খায় নাকি? খেতে ভালো লাগে তার মানে এই নয় যে আমি কাঁচা মাংস খাবো।
তা কি শুধু কষা?
কষা তো বাবা খেতে ভালোই লাগে। এখন টেস্টিং এর পালা চলছে।
এইটা দেখাও কি দেখাও।
ইস, এদিকে রাঁধুনি রান্না করছে আর আমি লেকচার দিতে দিতে আমার গরমে ঘেমে স্নান হয়ে যাচ্ছে। আমরা নামে আমার ননদের বাড়ি ঘুরু ঘুরু করতে এসেছি, কিন্তু আশেপাশে ওরা কেউ নেই। আমাদের কাছে রান্না করতে দিয়ে সবাই হাওয়া হয়ে গেছে। আমি আর আসবো না, বিশ্বাস করো। বিরিয়ানি। এটা আমার ননদের চার ছেলে। আমি টিকটক মামি। হ্যাঁ, তোমার নাম কি? পিছনে ব্যাকগ্রাউন্ড মিউজিক হচ্ছে, প্রেসার কুকারে সিটি। টাটা টাটা করে দাও, বেরিয়ে বেরিয়ে যাচ্ছে। বিরিয়ানি এখন দমে বসাবে বলে তার প্রিপারেশন চলছে, লেয়ার করছে।
দে দে
এটা কি ঘি?
ঘি।
আমাদের বিরিয়ানি রান্না করা কমপ্লিট দিয়ে গেছে, এবারে আমরা হাম হাম করে খেয়ে নেব। বিরিয়ানির গামলি, এক গামলি বিরিয়ানি। আর এদিকে দাদা বিরিয়ানি পরিবেশন করছে। মাঝখানে এখন চলে এসেছে চিকেন রেজালা আর বিরিয়ানি। এখন আমরা গরম গরম বিরিয়ানি খেয়ে নিই। আবার সেই চামচ দেখা যাচ্ছে, কিছু করার নেই। First bite.
নে অন্য এদিকে বসো।
এবার এদিকে
এসে চাপা দাও পিয়া,
দাদা কি বল?
নে।
বর রান্না করেছে বলে কথা, ভালো তো বলতেই হবে, নাহলে পরে আর পরে খাওয়াবে না। আমরা এখন খেতে থাকি।
চাপা দাও না, উপর তুলে দাও।
টাটা। আমরা বিকালে সবাই মিলে একটু ঘুরু ঘুরু করতে যাচ্ছি। কোথায় যাচ্ছি কিছুক্ষণ পরে বলছি।
আমাদের এখান থেকে নিই সরকারি
এটা আমার নন্দাই, আমি দাদা বলে ডাকি। আর এটা পুচকি আমার ভাগ্নি, আর এটা আমার রায়বাগিনী ননদিনী। আর এটাকে আমি জানি না, আমার পাশে বসে পড়েছে। দাদা আপনি কে ভুল করে বসে পড়েছেন?
হ্যাঁ,
দেয়া আছে, তবু জল খাচ্ছে।
ও তো হালকা কাছে তো।
এই র্যাডিসনের
চলো।
আসতে তো বড়
উঠেছে
কালীচরণ পুর।
কালীচরণপুর।
গঙ্গাকুটির ব্রিজ,
এই ব্রিজটার নাম কি?
এটা হচ্ছে গঙ্গাগুড়ির ব্রিজ। এটা
আচ্ছা, Radisson bridge, Raichak.
Radisson bridge, Raichak.
কি
ওই নদী, ওটা জুম করো, নদী পাবে।
কোথায় যায়?
হ্যাঁ,
খুব সুন্দর লাগছে। এটা
এটা আর একটা জাহাজ দেখো,
জাহাজটা তোলো।
জাহাজ, এটা রেডিশনের
দাঁড়িয়ে যাও,
হ্যাঁ, রেডিশনের গেট।
গেট।
আইতো যাই তো,
জুম করে দিল।
জাহাজ
রেডিশন গেট, এটা নতুন করে হয়েছে।
ফেটে যাবে তো। রেডিশনের গেট এটা।
হ্যাঁ,
ওই পাড়ে কি করে যাবে সেই কালীচরণপুর?
খুব সুন্দর লাগছে
কালীচরণ।
এই এখানে জানাশোনা কেউ নেই।
জায়গাটা। মন্দিরে প্রবেশ করার আগে আমি ঘন্টা বাজিয়ে মন্দিরে প্রবেশ করলাম। আমরা এসেছি আজ রায়চক কালীচরণপুর মন্দির। এই মন্দিরে আমি এই প্রথমবার আসলাম। আমরা যখন এসেছি তখন প্রায় বাজে ঘড়ির কাঁটায় 5টা বেজে গেছিলো। তখন হালকা হালকা ভিড় ছিল, আর আমরা তারপরে সন্ধ্যার কাছাকাছি বেশ প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছিল। সবাই একসাথে মন্দিরের মধ্যে প্রবেশ করলাম। চারিদিকের পরিবেশটা খুব সুন্দর ছিল। আর এটা হচ্ছে ভোলে বাবার মন্দির। একটু বাবাকে দর্শন করে নিন। আমরা বাবাকে দর্শন করে প্রসাদ নিয়ে মন্দিরের চারিপাশটা ভালো করে ঘুরে ঘুরে দেখছি, দর্শন করছি। খুব সুন্দর লাগছে। হর হর মহাদেব। মন্দিরটা থেকে আমরা বেরিয়ে পড়েছি, আর পাশের রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। ওই যে দূরে দেখতে পাচ্ছেন নদী দেখা যাচ্ছে, আমরা যাচ্ছি ওই নদীর কাছে একটুখানি বিকালবেলা সময় কাটাতে। ওই যে দেখুন কি সুন্দর কত নৌকা পাড়ে বাঁধানো আছে। আর ওই যে তখন দেখালাম না ওই জাহাজ, বড় জাহাজ, সামনে আসতে যেন আরও অনেকটা বড় লাগছিল। আর বিকালবেলা তো একটুখানি মনেই হয় নদীর কাছে একটু বসে সময় কাটাই পরিবারের সবার সাথে। খুব সুন্দর সময় কাটিয়েছিলাম। বেরিয়ে এসে আমরা একটু আমড়া মাখা খেলাম। আমড়াটার দাম ছিল 5 টাকা, মেখে দিলে 7 টাকা। তো দু প্লেট নিলাম, নিয়ে এবারে আমরা গাড়ির মধ্যে বসে সবাই মিলে খেতে খেতে আসছিলাম। আর পুচকিটাও কিন্তু ছাড়লো না আমড়া মাখা, ও কিন্তু খেলো। মেলা থেকে ওখানে পাশে একটা দোকান বসেছিল, সেখান থেকে আমরা দুটো বেলুন, মুখোশ সমস্ত কিছু কিনলাম। কারণ বাড়িতে তো আরও দুটো বাচ্চা আছে, আমার ননদের যার ছেলে মেয়ে, সবার জন্য কিনলাম। আর মন্দিরটা, রাতের মন্দিরের দৃশ্যটা দেখুন কত সুন্দর লাগছে।